ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিতে সৌদি আরব ও পাকিস্তান। পাকিস্তান ও সৌদি আরব একটি যুগান্তকারী কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির ফলে এখন থেকে কোনো এক দেশের উপর হামলা হলে তা দুই দেশের উপরই হামলা বলে গণ্য হবে এবং উভয় দেশ পরস্পরকে রক্ষায় এগিয়ে আসবে। গত বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সৌদি আরব সফরের সময় আল ইয়ামামা প্রাসাদে এই চুক্তি স্বাক্ষরিত হয়। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান শেহবাজ শরীফকে উষ্ণ অভ্যর্থনা জানান। চুক্তি স্বাক্ষরের পর দুই দেশ এক যৌথ বিবৃতিতে জানায়, ভ্রাতৃত্ব, ইসলামিক সংহতি এবং অভিন্ন কৌশলগত স্বার্থের ভিত্তিতে আট দশকের দীর্ঘ অংশীদারিত্বের উপর দাঁড়িয়ে এই চুক্তি হয়েছে। ইসরায়েলের কাতারে হামলার কয়েকদিনের মধ্যেই এই চুক্তি হল। বিবৃতিতে আরও বলা হয়, এই চুক্তি দ্বিপাক্ষিক নিরাপত্তা সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখবে। যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ ব্যবস্থাকে মজবুত করাই এর প্রধান লক্ষ্য। বিশেষজ্ঞরা এই চুক্তিকে ঐতিহাসিক ও নজিরবিহীন অগ্রগতি হিসেবে দেখছেন। তাদের মতে, এটি পাকিস্তান ও সৌদি আরবের সম্পর্ককে আনুষ্ঠানিক নিরাপত্তার প্রতিশ্রুতিতে উন্নীত করেছে। এর ফলে দক্ষিণ এশিয়া এবং মুসলিম বিশ্বে পাকিস্তানের গুরুত্ব আরও বাড়ল। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক আঞ্চলিক অস্থিরতা, ইসরায়েলের হামলা এবং আরব বিশ্বের সার্বভৌমত্ব নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে এই চুক্তির তাৎপর্য অনেক বেশি। এটি প্রমাণ করে যে ক্রমবর্ধমান হুমকির মুখে সৌদি আরব পাকিস্তানকে সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার হিসেবে বিশ্বাস করছে। বৈঠকে উষ্ণ আতিথেয়তার জন্য শেহবাজ শরীফ সৌদি যুবরাজকে ধন্যবাদ জানান এবং দুই দেশের নেতা একে অপরের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করেন। এই গুরুত্বপূর্ণ বৈঠকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির, প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এবং অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব উপস্থিত ছিলেন। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.